এই মুক্তচরণ পদ্ধতিতে 6 মাসে যদি আপনি বেচ করেন তাহলে প্রতি মাসে 65,000 টাকা লাভ করা সম্ভব। সর্বোপরি একটা কথা হলো যে খাটে পুত কখনোই ঘাটে না। আপনি আপনার খামারের মধ্যে যত বেশি খাটবেন, যত বেশি শ্রম দিবেন, তত ভালো ফলাফল এখান থেকে পাবেন। অভিজ্ঞতা এমন এক জিনিস যার কাছে টাকা এবং সার্টিফিকেট দুইটাই মূল্যহীন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা যে যেখান থেকেই আজকের এই প্রতিবেদনটি দেখছেন আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর এই মুহূর্তে আছি একটি হাঁসের খামারের মধ্যে। আমার পাশেই দেখতে পাচ্ছেন যে একটা হাঁসের ঘর আছে এখানে এবং এইখানে কিছু হাঁস আছে। এই হাঁসগুলি আবদ্ধ অবস্থায় লালন পালন করে থাকে। তা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো ৫০০ হাঁস যদি আপনি আবদ্ধ অবস্থায় লালন পালন করেন তাহলে এখান থেকে আপনি কি ফিডব্যাক পাবেন। এই ভিডিওর মধ্যে সকল কিছু বিস্তারিত থাকবে, তাই ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন, তাহলে হাঁসের খামার সম্পর্কে আপনাদের একটা বাস্তব ধারণা হবে। তো আপনারা অনেকেই অনেক সময় বিভিন্ন ধরনের মন্তব্য করে থাকেন যে হাঁসের খামারের মধ্যে এত লাভ হয় কিভাবে। আসলেই আমরা যে কথাগুলো আপনাদের উদ্দেশ্যে বলি এগুলো একেবারেই তৃণমূলের কথা, খামারি পর্যায়ের কথা, একবারে জেনুইন কথা। আমরা বেশিও বলার চেষ্টা করি না, কখনো কমও বলার চেষ্টা করি না। কারণ হলো এতে আমাদের কোনো লাভেরও ব্যাপার না, এখানে লসেরও কোনো ব্যাপার না। যাতে করে আমাদের এই ভিডিওর মাধ্যমে একজন খামারি যাতে লাভবান হতে পারে, একজন ছাত্রছাত্রী, একজন তরুণ তরুণী, একজন বেকার যুবক যুবতী যাতে করে আমাদের এই ভিডিওর মাধ্যমে ছোট্ট করে খামার শুরু করে যাতে এইখান থেকে সে স্বাবলম্বী হতে পারে, এই জন্যই হলো আমাদের এই উদ্যোগ। ৫০০ হাঁসের হিসাব যদি আপনি করেন আর ৩০০ হাঁসের হিসাব যদি করেন, দুইটা হিসাব কখনোই একরকম হবে না। আপনি খামার যত ছোট করে করবেন আপনি এখানে লাভের পরিমাণ বেশি পাবেন, আর খামার যত বড় হবে আপনি লাভের পরিমাণ কম পাবেন। আর ছোট খামারের মধ্যে ইনভেস্ট কম, লাভ বেশি আর ঝুঁকি কম। আর খামার যত আপনি বড় করবেন এখানে ইনভেস্টও বেশি, লাভের পরিমাণ কম, ঝুঁকিও বেশি। আবদ্ধ অবস্থায় ৫০০ হাঁস যদি আপনি লালন পালন করতে চান তাহলে যে প্রয়োজনীয় জিনিসগুলি আপনার লাগবে, প্রথমেই আমরা বলবো যে এইরকম মানের একটা ঘর আপনাকে করে নিতে হবে। এই ঘরটা সিমেন্ট শিট দিয়ে তৈরি। আপনি যদি ইচ্ছা করেন যে জিও শিট দিয়েও আপনি একটা ঘর তৈরি করে নিতে পারেন। কারণ হলো মুরগির জন্য যে উন্নত ঘর লাগে, হাঁসের জন্য কিন্তু এত উন্নত ঘর লাগে না। তো ৫০০ হাঁসের ঘর আপনি ১.৫ লাখ টাকাও খরচ করতে পারবেন। আবার যদি ইচ্ছা করেন যে জিও শিট অথবা ত্রিপল দিয়ে নর্মাল করে ৬ মাসের প্রজেক্ট হিসাবে আপনি হাঁস লালন পালন করবেন, তাহলে দেখবেন যে ৫০ থেকে ৬০ হাজার টাকার মধ্যে আপনার ৫০০ হাঁস পালার মতো একটা সক্ষমতা আপনার হবে। এর পরক্ষণেই যেটা আপনার লাগবে ছোট একটা হাউস করে নিতে হবে। তো এই হাউসটা যদি আপনি ৫০০ হাঁসের জন্য আপনি করেন, তাহলে যদি আপনি পাকা করে করেন, তাহলে আপনার খরচের পরিমাণটা একটু বেশি লাগবে। কিভাবে ইনভেস্ট কম করবেন, ফিডব্যাক কিভাবে এইখান থেকে বেশি পাবেন, এটাই হলো ব্যবসার মূল লক্ষ্য। আপনি ইচ্ছা করলে এই হাঁসের খামারের মধ্যে অজস্র পরিমাণ টাকা ক্ষয় করতে পারবেন, কিন্তু এইখান থেকে আপনি ফিডব্যাকটা কি পাবেন এটা কিন্তু একটা ভাবার বিষয়। পার্মানেন্টলি না করে আপনি যদি টেম্পোরারি এইরকম একটা হাউস করেন, শুধু খালি সাইড পাকা করে, তাহলে এই হাউসটার মধ্যে আপনার সর্বোচ্চ খরচ হবে ১০,০০০ টাকা। তাহলে আমরা এখানে ঘরে পেলাম ৬০,০০০ টাকা লাগলো আপনার একটা ঘর করতে। আপনি একটা হাউস করলেন, এই হাউসটা আপনার ১০,০০০ টাকা, তাহলে এইখানে আপনার ৭০,০০০ টাকা গেল। যে কোনো খামার করেন, পোলট্রি খামার করেন, হাঁসের খামার করেন, আপনি যদি বায়ু সিকিউরিটি যদি ভালোভাবে মেনটেন না করতে পারেন, তাহলে আপনার ব্যবসা ঝুঁকির মধ্যে থাকবে। এই যে খামারটির মধ্যে আছি, আপনারা দেখতে পারতেছেন যে নীল বর্ণের নেট দিয়ে এখানে বায়ু সিকিউরিটি দেওয়া হয়েছে। এর কারণ হলো যাতে করে বাহির থেকে কোনো বন্য পশু পাখি এর ভিতরে প্রবেশ না করতে পারে, যত্রতত্র মানুষ যাতে এখানে প্রবেশ না করতে পারে। যদি প্রবেশ করে তাহলে রোগ ব্যাধিতে আপনার খামার আক্রান্ত হতে পারে। এই জন্য বায়ু সিকিউরিটি অবশ্যই আপনাকে মেনটেন্স করতে হবে। প্রথমে হাঁসের একটা ভালো জাত নির্বাচন করতে হবে। আপনারা জানেন যে তিন জাতের হাঁস ভালো ডিম দিয়ে থাকে, খাকি ক্যাম্বেল, রানার এবং জিন্ডিং। তো এর মধ্যে কিছু সংখ্যক জাতের হাঁস আছে যে খাবার বেশি খায়, ডিম ঠিকই দেয়, আর কিছু হাঁস আছে যে খাবার কম খেয়ে ভালো ডিম দিয়ে থাকে। তো খাকি ক্যাম্বেল পরিমাণে একটু খাবার বেশি খায়, ১৫০ গ্রাম থেকে ১৬০ গ্রাম খাবার খায়, আর রানার হাঁসগুলি সর্বোচ্চ ১৫০ গ্রাম খাবার খেয়ে ভালো ডিম দেয়। আপনি ইচ্ছা করলে জিরো বয়স থেকেও আপনি হাঁস লালন পালন করতে পারেন। আবার ইচ্ছা যদি আপনি করেন যে আমি ৬ মাসের যেহেতু প্রজেক্ট করব, তাহলে আমি পুলেট হাঁস ক্রয়ের মাধ্যমে আমরা শুরু করতে পারি। তো আপনি কখন শুরু করবেন? হাঁসের উপযুক্ত সময় হলো ভাদ্র এবং আশ্বিন মাস যখন চলমান থাকে, এই মুহূর্তটা হাঁসের জন্য সবচাইতে উপযোগী। আর তখন যদি আপনি প্রোডাকশনকালীন সময়ে যদি আপনি হাঁস কিনেন, তাহলে ফুল প্রোডাকশনের হাঁসগুলি ৫৫০ থেকে ৬০০ টাকার ভিতরে আপনি কিনতে পারবেন ভালো মানের যে হাঁসগুলি। এরপরে কেনার আগে যে কাজগুলি আপনাকে করতে হবে, বিভিন্ন খামার আপনি ভিজিট করবেন, কোন জায়গার কোন খামারের হাঁসটা ভালো, সকল ভ্যাকসিনেশন কমপ্লিট, বিশ্বস্ত মাধ্যম, সকল কিছু জানা শোনার পরে আপনি নিশ্চিত হয়ে আপনি হাঁস ক্রয় করতে পারেন। তাহলে ৫০০ হাঁস যদি আপনি ক্রয় করেন, তাহলে আপনি ৩ লক্ষ টাকা খরচ হবে। আর আপনার ঘর এবং হাউস এই দুইটা মিলে খরচ হয়েছিল ৭০,০০০ টাকা। তাহলে এই ৩,৭০,০০০ টাকা যদি হয়, তাহলে আপনি ৫০০ হাঁসের খামার শুরু করতে পারেন। তো এইখান থেকে যদি আপনি ভালো ফল পেতে চান, তাহলে যে ব্যবস্থাপনাটা আছে এইটা আপনাকে ম্যানেজমেন্টটা সঠিকভাবে করতে হবে। প্রথমে যদি আমরা আসি যে কিভাবে আপনি ম্যানেজমেন্ট করবেন। আপনি হাঁস আনলেন, এখন আপনাকে বলল যে হাঁসের খামারি সঠিকভাবে সকল ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে।
এইটা আপনি কিভাবে নিশ্চিত হইতে পারবেন? আপনি তো এখানে নিশ্চিত না যে উনি কি মানের ভ্যাকসিন দিল, কিভাবে ভ্যাকসিন দিল, এটা আপনি নিশ্চিত না। কিন্তু আপনার এই ব্যবসাকে টিকিয়ে রাখার লক্ষ্যে আপনি পুনরায় এই সমস্ত ভ্যাকসিনগুলি আপনি যথাযথভাবে প্রয়োগ করে দিবেন, হাঁস নিরাপদ থাকবে। হাঁসের রোগ দুইটা, ডাক কলেরা এবং হলো ডাক প্লেগ। আর এই সমস্ত ভ্যাকসিনও খুব সহজলভ্য, অনেক দাম তাও না। তো আপনি আপনার খামারকে নিশ্চিন্তের জন্য আর আপনার পুঁজিটাকে সঠিক রাখার জন্য এই ভ্যাকসিনেশন পদ্ধতিটা আপনি প্রয়োগ করবেন। এর পরক্ষণেই আপনাকে ভাবতে হবে যে খামারের মধ্যে সবচেয়ে বেশি খরচ হয়ে থাকে খাদ্য। এই খাদ্যটা কি মানের খাদ্য আপনি খাওয়াবেন? ভালো মানের খাদ্য ছাড়া এখানে আপনি ভালো ফলাফল পাবেন না। এই লতা পাতা, আবার খড়কুটা, আবার ভুসি কুড়া, এইগুলা খাওয়ায়ও অনেকে হাঁস লালন পালন করতে চায়। এইগুলা বিশেষ করে বাড়িতে যখন ৫টা ১০টা হাঁস লালন পালন করে, মুক্তচরণ অবস্থায় যখন থাকে তখন এটা সম্ভব। আর আপনি যখন আবদ্ধ অবস্থায় বেশি সংখ্যক হাঁস লালন পালন করবেন তখন এই ধরনের খাবার দিয়ে কখনোই সম্ভব না। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনার আশপাশ যদি অভিজ্ঞ খামারি থাকে তাদের পরামর্শ নেবেন, অথবা বাজারে আপনি যাচাই করে দেখবেন কোন ফিডটা সবচাইতে ভালো মানের। এই ভালো ফিডটা আপনি সংগ্রহ করে আপনার হাঁসকে দিবেন, তাহলে আপনি ভালো ফলাফল পাবেন। নতুবা এখান থেকে ভালো ফলাফল পাওয়ার কোনো সম্ভাবনা নাই। আর হাঁসের খামার থেকে যদি আপনি সফল হতে চান তাহলে যে বিষয়গুলির উপর আপনাকে নজর রাখতে হবে সেটি হলো ভালো জাতের হাঁস নির্বাচন করতে হবে, আপনার বাস্তব অভিজ্ঞতা লাগবে, আপনার ভালো মানের পরিচর্যা দেওয়া লাগবে এবং ধৈর্যের সাথে আপনার খামার পরিচালনা করতে হবে। এই চারটি বিষয়ের উপর যদি আপনি আলোকপাত করে আপনার খামার পরিচালনা করতে পারেন তাহলে আশা করা যায় এখান থেকে আপনি সফল হবেন, আপনাকে পিছনে ফিরে তাকাতে হবে না। যে এই ৩,৭০,০০০ টাকা ইনভেস্টের মাধ্যমে আপনার হাঁসের খামার শুরু হলো। এখন এখান থেকে আপনি কিভাবে ভালো ফল পেতে পারেন? আপনারা জানেন হয়তোবা যে হাঁস সর্বোচ্চ ৯০%-এর মতো প্রোডাকশন দিয়ে থাকে, এটা সর্বোচ্চ ১ মাস থাকে। আর এমনিতে ৮০% বা ৮০%-এর নিচেও কখনো কখনো প্রোডাকশন নেমে আসে। আমরা যদি এভারেজ করে যদি আপনার প্রোডাকশনটাকে ক্যালকুলেশন করি তাহলে এইখান থেকে ৮০% প্রোডাকশন আপনি পেতে পারেন। ৫০০ হাঁস থেকে ৪০০ ডিম আপনি পেতে পারেন। এখন আমরা যদি খরচের দিকটা যদি আমরা একটু বিবেচনা করি তাহলে এলাকা ভেদে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম খাদ্যের দাম হয়ে থাকে। আমাদের এই অঞ্চলের মধ্যে সবচেয়ে ভালো মানের ফিড যদি আপনি খাওয়ান, নারিশ, AIT, RRP, এইগুলির দাম দেখবেন যে সর্বোচ্চ ২৫০০ টাকার ভিতরে। আর আপনার এইখানে খাবার খাবে ৫০০ হাঁসে ৭৫ কেজি, তো খাদ্য বাবদ আপনার খরচ হবে ৩৭৫০ টাকা।
এইখানে আপনার লেবার থাকতে পারে, বিদ্যুৎ বিল থাকতে পারে, সবকিছু মিলে যদি আপনি আরো 250 টাকা খরচ করেন, তাহলে আপনি দেখবেন যে এখানে আপনার প্রতিদিন ৪,০০০ টাকার মতো এই হাঁস বাবদ আপনার খরচ হবে। এখন এখান থেকে আপনি কিভাবে লাভবান হতে পারেন? ৪০০ ডিম যদি আপনি প্রতিদিন পান, আর ডিমের বাজার আপনি দেখবেন কখনো কখনো ১৬ টাকার উপরে হয়ে থাকে, আবার ১৫ টাকার নিচেও থাকে। আর শীতকালীন যে সময়টা ৬ মাস হাঁসের ডিমের বাজার খুব ভালো থাকে। তো আজকে কিন্তু আপনাদেরকে যে হিসাবটা দিতেছি এটা হলো ৬ মাসের একটা হিসাব দিতেছি, ১ বছরও না ২ বছরও না। আর যদি আপনি ৪০০ পিস ডিম যদি এখান থেকে পান ৮০% হিসাবে, আমরা যদি এভারেজে ডিমের দাম যদি ১৫ টাকা পিস যদি হিসাব করি, তাহলে প্রতিদিন আপনার বিক্রি হবে ৬,০০০ টাকা। আপনি খাদ্য এবং আনুষঙ্গিক খরচ বাবদ বাদ দিবেন ৪,০০০ টাকা, তাহলে এইখানে অবশিষ্ট থাকে ২,০০০ টাকা। তো প্রতিদিন যদি আপনার ২,০০০ টাকা নিট প্রফিট টিকে, তাহলে এক মাসে টিকবে ৬০,০০০ টাকা। আর ৬ মাস যদি আপনি হিসাব করেন, তাহলে আপনার ৩,৬০,০০০ টাকা এই ৫০০ হাঁস থেকে ৬ মাসে লাভ করা সম্ভব। আপনার টোটাল ইনভেস্ট ছিল এখানে ৩,৭০,০০০ টাকা, আর আপনি ডিম বিক্রি করে আপনি লাভ পেলেন ৩,৬০,০০০ টাকা। তাহলে ইনভেস্টের ১০,০০০ টাকা এখনও আপনার ঘাটতি রয়ে গেল। যে হাঁসের রোগ ব্যাধিও কম, আপনার মর্টালিটিও কম। আপনি যদি সচেতন থাকেন তাহলে আপনার হাঁস মর্টালিটি হবে না। আপনি যদি এখানে ভালো পরিচর্যা যদি আপনার হাঁসের মধ্যে দিতে পারেন, আপনার হাঁস কখনোই মরবে না। ৫০০ হাঁস যে আপনার আছে, ৬ মাস পরে যদি আপনি এই হাঁসগুলি রিজেক্ট হিসাবে বিক্রি করে দেন, তাহলে দেখবেন যেই দামে আপনি ক্রয় করছিলেন এই দামেই আপনি হাঁসগুলি বিক্রি করতে পারেন। ৩ লক্ষ টাকা দিয়ে এই হাঁসগুলি আপনার ক্রয় করা ছিল, রিজেক্ট পিরিয়ডে যদি আপনি এই হাঁসগুলি বিক্রি করে দেন, তাহলে এই ৩ লক্ষ টাকায় আপনি এই হাঁসগুলি বিক্রি করতে পারবেন। তাহলে এই ৩ লক্ষ টাকা থেকে আমাদের ইনভেস্টের ১০,০০০ টাকা যদি আমরা বাদ দিই, তাহলে দেখবেন ২,৯০,০০০ টাকা আপনার নেট প্রফিট এখানে হয়েছে। এই ২,৯০,০০০ টাকাকে যদি আপনি এই ৬ মাস ভাগ করেন, তাহলে দেখবেন যে প্রতি মাসে এভারেজে ৫৫,০০০ টাকা লাভ আপনার টিকবে। আনুষঙ্গিক যে জিনিসগুলি আপনার থাকবে, যে আপনি একটা ঘর করছেন ৬০,০০০ টাকা, আপনি একটা হাউস করছেন ১০,০০০ টাকা, এই ৭০,০০০ টাকা, এই ৭০,০০০ টাকাকে যদি আপনি আরও ৬ দিয়া যদি আপনি ভাগ করেন, তাহলে দেখবেন ১০,০০০ টাকার উপরে আসে। তো আমরা যদি এখানে ১০,০০০ টাকা ধরি, তো ওইখান থেকে আমরা পাইতাম প্রতি মাসে ৫৫,০০০ এবং এই দিক দিয়ে আমাদের হলো ১০,০০০, তাহলে প্রতি মাসে ৬৫,০০০ টাকা লাভ করা সম্ভব। এখন কথা হলো, আমরা যেভাবে যত সহজে আপনাদেরকে লাভের হিসাবটা দিয়ে দিই, আসলে কি লাভটা করা কি এত সহজ? লাভটা করা এত সহজ না, লাভ করাটা অনেক কঠিন। এই জন্য লাভজনক খামার যদি আপনি করতে চান, এর প্রধানতম হাতিয়ার হলো আপনাকে ভালো ম্যানেজমেন্ট এখানে করতে হবে। যথাযথভাবে যথাসময়ে আপনাকে খাবার দিতে হবে, আপনার যথাসময়ে তাদেরকে পানি দিতে হবে, ডিমগুলি আপনাকে যথাসময়ে আপনাকে নিতে হবে, হাঁস যাতে ডিম নষ্ট না করতে পারে সেই ব্যবস্থা আপনার করতে হবে। আর অনেক সময় দেখবেন যে হাঁসের মধ্যে খাবারের অরুচি দেখা যায়, যে হাঁস 100% সুস্থ আছে, তারপরও খাবারের মধ্যে অরুচি, একই ধরনের খাবার বেশি দিন খাওয়ার কারণে অনেক সময় অরুচি চলে আসে। এটা করতে পারেন যে ভালো মানের একটা এনজাইম আপনার হাঁসকে দিতে পারেন। তারপরক্ষণে আপনার হাঁস ভালো খাবার খাচ্ছে, চলাফেরা, গতিবিধি, পায়খানা সকল কিছু ভালো, এরপরও আপনার হাঁসের মধ্যে প্রোডাকশন কমে যেতে পারে। কেন কমে? খাদ্যের মধ্যে যদি মিনারেল এবং ভিটামিনের যদি ঘাটতি থাকে তাহলে এই সমস্যাটা হয়ে থাকে। এই জন্য আপনার কর্তব্য হলো যে প্রতি মাসে অন্ততপক্ষে 4 দিন যে ইসেল লিকুইড, জিঙ্ক, ক্যালসিয়াম এই ঔষধ দিয়ে আপনি ডোজ দিবেন। যদি ডোজ দেন তাহলে দেখবেন যে আপনার হাঁসের প্রোডাকশনটা ভালো থাকবে। তার পাশাপাশি আপনি যে কাজগুলি করতে পারেন, যে এখন শীতকাল চলতেছে, বাজারে খুব সহজলভ্য সস্তায় শাকসবজি পাওয়া যায়, আপনি আপনার হাঁসকে মাঝে মধ্যে কিছু শাক খাওয়ান। এর মধ্যে হেলেঞ্চা আছে, পালং শাক আছে, লাল শাক আছে, বাঁধাকপি আছে। এই সবজিগুলি যখন আপনার খামারের মধ্যে আপনার হাঁসকে খাওয়াবেন, তখন তাদের যে ওজন এটা ধরে রাখবে এই শাকসবজি, ওজনের কোনো ঘাটতি এবং কমতি হবে না, ভিটামিন এবং মিনারেলসের কোনো ঘাটতি হবে না। এইখান থেকে আপনি ভালো ফলাফল পেতে পারেন। তো ভাই সর্বোপরি একটা কথা হলো যে খাটে পুত কখনোই ঘাটে না। আপনি আপনার খামারের মধ্যে যত বেশি খাটবেন, যত বেশি শ্রম দিবেন, তত ভালো ফলাফল এইখান থেকে পাবেন। আপনি ভালো ফলাফল পাচ্ছেন, আপনার আশপাশ অনেক খামারই ভালো ফলাফল পাচ্ছে না। তার কারণ কি? আপনার ম্যানেজমেন্ট এবং আপনার পাশের খামারের যে ম্যানেজমেন্ট, দুইটা ম্যানেজমেন্ট একরকম ছিল না, এই জন্য সে ভালো ফলাফল পায় না। আর যারা খামার করতেছে সবাই যে ভালো ফলাফল পাবে বিষয়টা এরকম না। কেউ খামার বন্ধ করতেছে, কেউ খামার আবার নতুন করে শুরু করতেছে। এভাবেই ভাই দুনিয়া চলমান, পূর্ব থেকে চলে আসছে, অদ্যবধি পর্যন্ত চলতেছে, আগামী দিনগুলিতেও চলবে। কেউ খামার করবে, কেউ খামার ধরবে, এটাই হলো পৃথিবীর চিরাচরিত নিয়ম। এর মধ্যে তো প্রথমেই আমি বলেছিলাম যে আপনাকে অবশ্যই অভিজ্ঞতা নিয়ে খামারের মধ্যে আসতে হবে। অভিজ্ঞতা এমন এক জিনিস যার কাছে টাকা এবং সার্টিফিকেট দুইটাই মূল্যহীন। বাস্তব অভিজ্ঞতা এরকম একটা শক্ত হাতিয়ার। তো সকল কিছু জেনে শুনে, সকল কিছু ম্যানেজমেন্ট আপনি যদি ঠিক করে আপনি আপনার খামার পরিচালনা করতে পারেন, তাহলে আশা করা যায় এখান থেকে আপনি ভালো লাভবান হইতে পারবেন। আর আজকে আপনাদেরকে আবদ্ধ অবস্থায় হিসাব দিলাম যে আবদ্ধ খামারের মধ্যে খরচের পরিমাণ একটু বেশি হয়ে থাকে। আর মুক্তচারণ পদ্ধতিতে যদি আপনি হাঁস লালন পালন করেন, তাহলে জলাশয় থেকে তারা অনেক খাদ্য এক্সট্রা গ্রহণ করতে পারে, এই জন্য খাদ্যের খরচটা একটু কম হয়। আর এখানে ঝুঁকিও বেশি, কারণ হলো মুক্ত জলাশয়ের মধ্যে যে আপনি হাঁসগুলি ছাড়তেছেন, এই জলাশয়ের মধ্যে বিভিন্ন খামার এবং বিভিন্ন বাড়ির হাঁস এই জলাশয়ের মধ্যে আসতেছে। বিভিন্ন হাঁসের মধ্যে বিভিন্ন ধরনের রোগ জীবাণু থাকতে পারে। এই রোগ জীবাণুগুলি এই পানির মধ্যে চলমান থাকে। এই চলমান পানিতে যখন আপনার হাঁস যায় তখন আপনার এফেক্টেড হওয়ার সম্ভাবনা থাকে। এখন আপনি যদি মুক্তচারণ অবস্থায় যদি হাঁস লালন পালন করেন তাহলে আপনাকে অবশ্যই খুব সেন্সিটিভ হতে হবে। আপনি ঘরের সামনে একটা ফুটপাত রাখবেন যেখান দিয়ে আপনার হাঁসগুলি উঠবে। এই জীবাণুনাশক ঔষধ এবং পটাশের পানি এইখানের মধ্যে দিয়ে রাখবেন। যখন এই পানি পাড়িয়ে এই হাঁসগুলি আপনার খামারের ভিতর ঢুকবে তখন অনেকটাই রোগমুক্ত অবস্থার মধ্যে আপনার খামারের মধ্যে হাঁসগুলি ঢুকবে। তাছাড়া আপনি যে কাজটা করতে পারেন, জীবাণুনাশক ঔষধ দিয়ে আপনার খামারকে প্রতিনিয়ত ভালোভাবে স্প্রে করবেন এবং হাঁসের উপরে স্প্রে করবেন, তাহলে অনেকটাই আশা করা যায় এখান থেকে রোগমুক্ত রাখতে পারবেন। আর হাঁসের প্রধান হাতিয়ার হলো ভাই ভ্যাকসিন। ভ্যাকসিন এমন এক জিনিস যেটা হলো দেওয়া থাকলে এটা অস্ত্র হিসাবে কাজ করে। এরপরেও মাঝে মধ্যে কোনো না কোনো সমস্যা আপনার খামারের মধ্যে হতে পারে। যদি হয়ে থাকে আর যদি এই হাঁসের মধ্যে যদি যথাযথ ভ্যাকসিন দেওয়া থাকে তাহলে দেখবেন যে নর্মাল কোনো অ্যান্টিবায়োটিক দিয়ে যখন আপনার এই হাঁসগুলিকে ডোজ দিবেন তখন দেখবেন যে এখান থেকে ভালো একটা ফিডব্যাক পাবেন। তো প্রিয় খামারিবৃন্দ, এই হাঁস খামার সংক্রান্ত আমাদের চ্যানেলের মধ্যে পূর্বেও বেশ সংখ্যক ভিডিও আছে। আজকের ভিডিওর মাধ্যমে যদি অবান্তর এবং অবাঞ্ছিত কথাবার্তা বলে থাকি তাহলে অবশ্যই আপনারা কমেন্টসের মধ্যে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।